লাস্ট কোপা আমেরিকা, ঠিক আছে?
লাস্ট হুম চমৎকার হয়েছে।
আপনার কোপা আমেরিকার একটা ব্যাচ দেওয়া হয়েছে, ঠিক আছে? কতটা প্রিমিয়াম দেওয়া হয়েছে, ঠিক আছে?
আর্জেন্টিনা এটা করা হয়েছে।
এটার বহুত চাহিদা ভাই, ব্ল্যাক
উনিশশো টাকা পেয়ে যাবেন। যারা হোলসেলে নেবেন তারা কিন্তু আরো কমে পাবেন।
তাদের একটু কম আছে অনেক। এটা ইউনিক একটা ডিজাইন বলতে পারেন, ঠিক আছে?
ডিজাইনটাকে আনার চেষ্টা ইউনিক করা হয়েছে আর কি।
প্লেয়ার এডিশন মাস্টার কপি যেটা আপনার হাজার প্লাস টাকা দিয়ে কিনেন, ওটা থেকে ভালো আপনার আমাদের এই থাই প্রিমিয়াম জার্সিটা।
হুম হুম ফাইভ প্রিমিয়ামটা হবে জার্সি।
যে ভাই যে গরম ভাই, গরমের জন্য এই ফেব্রিক্স কাপড়টা অনেক ভালো।
হুম অনেক ভালো একটা, অনেক
এই, এই প্রত্যেকটা জার্সির লোগোটা এমব্রয়ডারি পাবে, প্র্যাকটিস কিট।
প্র্যাকটিস কিট, এটা কিন্তু দেখাই যায় না কোনো জায়গায়, এটা পাবেন না।
না ভাই, এটা একবার রেয়ার।
হ্যালো ভিউয়ার্স, হোলসেল আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে কিছু কোপা আমেরিকার জার্সির কালেকশন দেখাবো, যে হোলসেলের কোথা থেকে আপনারা কোপা আমেরিকার জার্সিগুলো কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটিগুলো ভালো হবে। তো পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন, দেখাবো একটা একটা করে কীরকম কোয়ালিটি এবং প্রাইসগুলো কীরকম হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া সামনে যেহেতু কোপা আমেরিকা, তো কোপা আমেরিকার জন্য তো জার্সিগুলো যেগুলো থাকে সব দেশের তো জার্সি বিক্রি করেন, সাথে কি কোপা আমেরিকার গুলো উঠাইছেন কিনা নতুন আপডেট গেলে
জি ভাই, জি ভাই, বর্তমানে কোপা আমেরিকা জার্সি সবচেয়ে রানিং আর কি, ট্রেন্ডিং ফুল আছে, ঠিক আছে?
রানিং আর কি? আচ্ছা আচ্ছা
কোপা আমেরিকার আমার কাছে কয়েকটা কালেকশনই আছে, ঠিক আছে? প্রথমে আমি
আচ্ছা, রানিং যেগুলো চলে সবগুলোই মোটামুটি আছে।
প্রথমে আমি আর্জেন্টিনা আর ব্রাজিল দেখাবো।
আচ্ছা, আর্জেন্টিনা ব্রাজিলটা একটু দেখি আমরা।
আর্জেন্টিনার দুইটা জার্সি হোম আর অ্যাওয়ে, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আপনার হোম জার্সি আর্জেন্টিনার, ঠিক আছে?
হোম জার্সিটা, আচ্ছা
এটা আর্জেন্টিনার হোম জার্সি, এটা ডিজাইন কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একবার হান্ড্রেড পার্সেন্ট মাস্টার কপি দেওয়া হয়েছে।
আচ্ছা হোম জার্সি। ওয়াও, আমরা একটু ক্লোজ করে দেখাই আপনারা কিন্তু মাস্টার কপি দেখেন, ফিনিশিংটা দেখেন, খুব ক্লোজ করে দেখাই আপনাদের ফিনিশিং।
ভাই আরেকটা কথা কি জানেন, এরা এটা কিন্তু মেসির লাস্ট কোপা আমেরিকা, ঠিক আছে?
হুম লাস্ট ওয়ান, হ্যাঁ সবাই কালেক্ট করে রাখবে।
এটা সবাই কালেক্ট করে রাখবো, এটা আমি আমি মনে করি যে সবাই কালেক্ট করে রাখো, ঠিক আছে?
আচ্ছা কারা, আচ্ছা মানে এটা কালেক্ট করে রাখা দরকার আর কি।
এটা মেসির লাস্ট, হ্যাঁ, ডিজাইনটা একবার হান্ড্রেড পার্সেন্ট করে ডিজাইনের কোয়ালিটি দেখতে পারবেন যে কতটা প্রিমিয়াম দেওয়া হয়েছে, হুম, কতটা প্রিমিয়াম দেওয়া হয়েছে, এমব্রয়ডারি কোয়ালিটি দেখতে পারবেন, ঠিক আছে?
ওয়াও, খুবই চমৎকার করা হয়েছে, কোয়ালিটিও কিন্তু ফিনিশিংও চমৎকার হয়েছে, এমব্রয়ডারি কোয়ালিটি করা হয়েছে। আচ্ছা
এরপরে আছে আপনার আর্জেন্টিনার অ্যাওয়ে জার্সি, ঠিক আছে?
আচ্ছা, আর্জেন্টিনা এটা করা হয়েছে, দেখেন সুন্দর করা হয়েছে।
অ্যাওয়েটাও কিন্তু বা একবার গর্জিয়াস কোয়ালিটি দেওয়া হয়েছে, হ্যাঁ, কালার কম্বিনেশনটা একবার এ করে ভালোভাবে দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা হুম হুম আচ্ছা
এটার কোয়ালিটিটাও আপনার এমব্রয়ডারি পাবেন, লোগোটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করা হয়েছে এটা।
কোয়ালিটি দেওয়া হয়েছে।
আচ্ছা, আর্জেন্টিনার একটা ব্ল্যাক কালারটা, যেটা স্পেশাল এডিশন,
এটা এটার বহুত চাহিদা ভাই, ব্ল্যাক হওয়ার কারণে এটা আর্জেন্টিনা ফ্যানদের জন্য অনেকটা স্পেশাল জার্সি, ঠিক আছে?
অনেক চাহিদা, অনেক বড় আর কি স্পেশাল।
এটা অনেক চাহিদা।
ডিজাইনটা কিন্তু খুব চমৎকার করা হয়েছে, একদম ইউনিক করা হয়েছে।
হুম,
এখানে কিন্তু স্ট্র্যাপের একটা ডিজাইন আছে, হয়তোবা সরাসরি আসলে আর একটু ভালো বুঝতে পারবেন, বাট এখানে মোটামুটি বোঝা যাচ্ছে যে এখানে আপনার ফিনিশিংগুলো আরো চমৎকার করা হয়েছে এবং কাপড় ফ্যাব্রিকগুলো খুবই ভালো, গরমে পরার জন্য খুব বেস্ট হবে, গরমে অনায়াসে পরতে পারবে,
হ্যাঁ, এটা একটা ভালো। হ্যাঁ হ্যাঁ, গরমের পরার জন্য তো এটা বেস্ট। এটা আপনার সিজন নেই, যে কোনো সিজনে আপনি পড়তে পারবেন।
যে কোনো সিজনে পরতে পারবে। তো এটা নিয়ে আর কিছু প্রবলেম হবে না, গরমের নিয়ে কোনো টেনশন নেই।
আর আমাদের এখানে কিন্তু আপনার কোপা আমেরিকার একটা ব্যাচ দেওয়া হয়েছে, ঠিক আছে?
হুম ব্যাচ দেওয়া হয়েছে চব্বিশ ব্যাচ।
যে দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা ইউএসএ, ঠিক আছে?
আচ্ছা, তো আপনারা কিন্তু এটা চাইলে নিতে পারবেন। আর এরপরে ভাই কোনটা দেখাবেন? আর্জেন্টিনা আর কোনোটা কি আছে নাকি?
হ্যাঁ, আর্জেন্টিনা ভাই আমাদের এই যে যে তিনটা জার্সি দেখাইছি, এগুলার একটু মিডিয়াম কোয়ালিটির আছে, অনেকজনে মিডিয়াম কোয়ালিটির চায়, যারা পাইকারি সেল করে, ঠিক আছে, তাদের জন্য আপনার এই যে এটা,
হুম আচ্ছা আচ্ছা, তাদের জন্য আছে। কোয়ালিটি অনুযায়ী কি প্রাইসটা হবে? যারা একটু কম কোয়ালিটি চায়, বা ওটার প্রাইসটা যদি বলতেন আমাদের, আগের ওগুলোর প্রাইসগুলো কীরকম রেটে নিতে পারবে যারা খুচরা নিবে বা হোলসেল নেবে?
হ্যাঁ, এগুলার প্রাইসটা ভাই আপনার Three hundred plus plus.
Three hundred plus পড়বে। আপনারা হোয়াটসঅ্যাপে যদি নক দেয় হোলসেল রেটটা জানা যাবে আর কি।
জি জি, হোলসেল রেটটা আমরা জানাবো হোয়াটসঅ্যাপে।
আর যদি আর কেউ যদি এক পিস দুই পিস নিতে চান আপনারা থ্রি হান্ড্রেড প্লাস কম বেশি হবে, প্রাইসটা উঠানামা করে তো আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে মূলত আর কি।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ, খুচরা রেটটা এরকমই হয়।
খুচরা রেটটা এরকম হবে, বাট হোলসেল রেট আরও কম হবে।
হ্যাঁ জি জি,
তো যারা হোলসেলে নেবেন তারা একটু যোগাযোগ করবেন কাইন্ডলি,
যারা হোলসেল নেবেন তারা কিন্তু আপনার এই পাইকারি রেটটা জানার পরও আপনার এক দুই পিস আমাদের থেকে পাবেন।
পাবেন না। আচ্ছা ঠিক, বারো পিস বান্ডেল নিলে আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন।
আপনাদের সর্বনিম্ন আপনার বারো পিসের বেশি নিতে হবে, হোলসেল রেটটা পাবেন। নেক্সট হচ্ছে আপনার ধরেন এই যে কোপা আমেরিকার এই দুইটা জার্সি আছে কম বাজেটের ভিতরে আর কি।
দুইটা একটু একটু কম বাজেটে যাদের।
এটির কোয়ালিটি গুলো আপনারা দেখতে পাবেন যে অনেক ভালো কোয়ালিটি দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা হুম
এটা ব্যাচ যে এগুলা, এগুলো অনেক ভালো কোয়ালিটি দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, যারা আসলে এমব্রয়ডারি থাকবে, এই স্টিকার মনে করবেন না, এগুলো এমব্রয়ডারি করা একদম, কিন্তু একদম ওটার মতোই সেম, জাস্ট একটু জাস্ট একটু কাপড়ের একটু কম বেশ আছে, এর জন্য প্রাইসটা একটু কম।
এইগুলো কিন্তু আপনার এমব্রয়ডারি থাকবে, হ্যাঁ এমব্রয়ডারি থাকবে। হ্যাঁ হুম,
আর এটার প্রাইসটা কত রাখা যাবে খুচরা নিলে?
এটা আমাদের লিটল প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা একদম ফিক্স ফিক্স প্রাইস, হ্যাঁ তিনশো টাকা।
তিনশো, একদম ফিক্সড প্রাইস তিনশো টাকা। তো ফিক্স তিনশো টাকা পেয়ে যাবেন। যারা হোলসেলে নেবেন তারা কিন্তু আরও কমে পাবেন।
তাদের একটু কম আছে, অনেক কম,
আচ্ছা, তারা কিন্তু আরও অনেক কমে পেয়ে যাবেন। তো যোগাযোগ করবেন, যার যেটা লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে।
নেক্সট কোনটা দেখবো ভাই?
এরপর আছে একবারে আপনার ব্রাজিলের কোপা America jersey, ঠিক আছে।
ব্রাজিলের jersey, Copa America jersey,
ব্রাজিলের কোপা কিন্তু দুইটা জার্সি, হ্যাঁ, একটা ব্রাজিল আর একটা ইয়া, একটা হচ্ছে হোম আর একটা হচ্ছে অ্যাওয়ে, ঠিক আছে।
দুইটা জার্সি অ্যাওয়ে। আচ্ছা, গলার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে ভাই এবার।
এটা একবার ইউনিক ডিজাইন দেওয়া হয়েছে ভাই, একবার ইউনিক ডিজাইন।
আচ্ছা, মানে এরকম কিন্তু আগে কখনো এই ডিজাইনগুলো করে নাই, অরিজিনাল ডিজাইনটা এরকম আর কি।
না না না, ব্রাজিলের ব্রাজিল আপনার উনিশশো সাতানব্বই সালে একটা কোপা আমেরিকার, ওইটা আপনার ডিজাইনটা এরকম ছিল। এখন আপনার দুই হাজার তেইশ চব্বিশের ডিজাইনটা এরকম হয়েছে, হ্যাঁ ডিজাইনটা চেঞ্জ হয়েছে।
আচ্ছা, তো অনেক বছর পর ডিজাইনটা চেঞ্জ করেছে, মানে আগের ডিজাইনটাকে আনার চেষ্টা ইউনিক করা হয়েছে আর কি, কলার ডিজাইনটা
এটা ইউনিক একটা ডিজাইন বলতে পারেন, ঠিক আছে। যারা ব্রাজিলের ভক্ত তারা আমি মনে করি এই জার্সিটা কালেক্ট করে রাখলে অনেক ভালো।
ভালো হবে, একদম ইউনিক আর কি।
হ্যাঁ না আচ্ছা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ওই যে ইয়া three hundred plus, three hundred plus.
এরকম ডিজাইন হয়তো বা নাও আসতে পারবে। এটাও কি সেম প্রাইসের মধ্যে পড়বে আর কি, three hundred plus, three hundred plus price পড়বে। তো আপনারা যারা যোগাযোগ করবেন হোলসেল রেটে নিতে চান তারা নিতে পারবেন।
এটার কোয়ালিটিটা কিন্তু একবারে hundred and player edition master copy দেওয়া হয়েছে, ঠিক আছে।
প্লেয়ার এডিশনে মাস্টার কপি আছে, হুম,
প্লেয়ার এডিশন মাস্টার কপি কিভাবে বুঝবেন, এই দেখেন, এই যে এটা কিন্তু একবার প্লেয়ার এডিশনের একবারে হুবহু স্টিকারটা ইয়া রাবার প্রিন্টটা দেওয়া হয়েছে, ঠিক আছে।
স্টিকারটা দেওয়া হয়েছে, রাবার প্রিন্ট দেওয়া হয়েছে। আচ্ছা,
পরে আপনি এই জায়গায় যে কাটিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাবলিমেশন না কোনো, এটা একবারে শিলি দেওয়া হয়েছে।
হুম, সাবলিমেশন না, শিলি দেওয়া।
এই যে আমি বলি ভাই
তা অনেকগুলো কাপড় ইউজ করা হয়েছে, অনেকগুলো পার্ট ইউজ করা হয়েছে, দেখেন
পার্ট ইউজ হয়েছে, এই যে ভাই এই জিনিসটা দেখলে বুঝতে পারবেন এটা কোনো সাবলিমেশন না।
সাবলিমেশন না,
হ্যাঁ এটারে বলে হলো hundred percent master copy, এটা বোঝার উপায়।
master copy, hundred percent master copy, তাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো প্লাস টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে তিনশো টাকা, আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যান প্রাইস।
হ্যাঁ, আমি মনে করি ভাই প্লেডেশনটা যেটা আপনার হাজার প্লাস টাকা দিয়ে কিনেন ওটা থেকে ভালো আপনার আমাদের এই থাই প্রিমিয়াম জার্সিটা।
হুম হুম, ফাইভ প্রিমিয়ামটা হবে, তাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা সামথিং প্লাস আর কি।
জি জি জি, তিনশো টাকা প্লাস আর কি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো ভাই এরপরে?
এরপরে ভাই ইউরো কাপে যেটা আমি পরে আছি, ঠিক আছে, এটা হচ্ছে আপনার পর্তুগালের একটা জার্সি।
আচ্ছা, মানে পর্তুগালেরটা আপাতত চলে আসছে আর কি, ইউরো কাপের পর্তুগাল।
জি, পর্তুগালের ইউরো কাপ বেশি দিন নাই।
আপনি অলরেডি পরে আছেন একটা Favourite jersey,
হ্যাঁ এটা ভাই আমার একটা ফেভারিট জার্সি। আমি মূলত ভাই পর্তুগাল করি না, রোনালদো ফ্যানও না, কিন্তু আমার কাছে জার্সিটা অনেক ভালো লাগছে।
হ্যাঁ পছন্দ হয় এই জন্য অনেকে আছে জার্সি।
আর যে ভাই যে গরম ভাই, গরমের জন্য এই ফেব্রিক্স কাপড়টা অনেক ভালো।
হুম, অনেক ভালো আর কি, অনেক লাইট।
এই ফেব্রিক্সে কিন্তু ভাই আপনার এই যে ব্রাজিলের, ঠিক আছে, আর্জেন্টিনার যে থাই প্রিমিয়াম, এই যে এই তিনটা জার্সি, হ্যাঁ এই যে তিনোটা জার্সি দেখতেছেন না, এই ফেব্রিক্সের তৈরি, ঠিক আছে?
হুম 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 হুম, সেম ফেব্রিক্স আর কি, সেম ফেব্রিক্স গরমের জন্য।
হ্যাঁ, আমি যে ফেব্রিক্সটা পরে আছি এটা গরমের জন্য আমি পরে আছি ভাই, অনেক আরামদায়ক একটা কাপড়।
আচ্ছা, কারণ মার্কেটে প্রচুর গরম, তারপরে যদি দেখাই ফ্যান অফ করা আছে, তারপরে কিন্তু ভাই এটা পরে আছে, তো আসলে বুঝতে পারতেছেন।
হুম, এটা আপনার কাপড় কোয়ালিটিটা আপনার, আমি তো ভাই ভিডিওতে দেখ বুঝে দেওয়ার মনে হয়, যারা অর্ডার করবে নিবে ইনশাল্লাহ তারা বুঝতে পারবে যে এটা কতটা, বুঝতে পারবে কতটা ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
হুম আচ্ছা, তারা বুঝতে পারবে বা সরাসরি আসলেও বুঝতে পারবে আর কি কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার।
আর এটা কিন্তু অল ওভার, ঠিক আছে?
হুম
এটা অল ওভার, জার্সিটা অল ওভার কারণে এই দেখুন কত সুন্দর লাগে, হ্যাঁ কত সুন্দর লাগে।
অল ওভার দেখেন ফিনিশিংটা কিন্তু খুব চমৎকার লাগতেছে।
আর আমাদের প্রত্যেকটা জার্সির লোগোটা এমব্রয়ডারি পাবে, ঠিক আছে? কোনো সাবলিমেশন না।
এমব্রয়ডারি করা থাকবে, সাবলিমেশন করা থাকবে না। এমব্রয়ডারি আর এটা প্রাইসও সেম প্রাইসের মধ্যে হবে।
আর এটা, হ্যাঁ আর একটা কথা বলতে চাই ভাই, আমাদের ইনশাল্লাহ বাজেট অনুযায়ী, ঠিক আছে, অনেক ভালো প্রোডাক্টই পাবে।
হুম হুম ভালো কোয়ালিটি দেওয়া যায়।
হ্যাঁ, যে জিনিসটাই, হ্যাঁ হ্যাঁ জি জি জি, কোয়ালিটি ভালো দেবে।
আপনাদের মার্জিন খুব কম, কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি ভালো দেওয়া হয় সবসময়। আচ্ছা, তো এখানে একটা ভাই আর্জেন্টিনার জার্সি দেখতে পাচ্ছি, এটা কিসের জার্সি ভাই, এটা যদি একটু বলতেন?
এটা তো ভাই স্পেশাল জার্সি ভাই, এটা তো দেখান দেখাবো না, তাও আপনার বলছেন দেখে দেখাই দিচ্ছি।
আচ্ছা, স্পেশাল, এটা পলায় রাখছেন স্পেশাল দেখা।
এটা হচ্ছে আপনার প্র্যাকটিস কিট।
আচ্ছা, প্র্যাকটিস কিট, এটা কিন্তু দেখাই যায় না কোনো জায়গায়, এটা পাবেন না, রেয়ার।
না ভাই, এটা একবার রেয়ার, এটা একবার রেয়ার, ঠিক আছে? এটা কোথাও পাবেন না।
আচ্ছা, প্র্যাকটিস কিট দেখেন কালারটা কিন্তু খুব চমৎকার এবং কাপড়টা কিন্তু খুবই ভালো।
হুম,
আপনারা কিন্তু যদি নেন প্র্যাকটিস কিটটা খুব ইউনিক দেখেন। আচ্ছা, যে কোনো জায়গায় পড়তে পারবেন, খুব মিষ্টি কালার, যারা ফর্সা আছেন তারা কিন্তু চাইলে পড়তে পারবেন, খুব সুন্দর লাগবে আর কি, খুবই ইউনিক করা হয়েছে।
এটা পড়তে পারবেন।
আর এগুলো আপনার সেম প্রাইসে পেয়ে যাবেন। আর এটা আমার মনে হয় যে আপনি হয়তো দশ বিশটা দোকান খুঁজলেও এই সেম ডিজাইনটা পাবেন না, হয়তো বা হোম অ্যাওয়ে পেয়ে যাবেন, বাট কিট জার্সিগুলো আসলে পাওয়া পসিবল হয় না সচরাচর।
না না না, জি ভাই,
আচ্ছা ভাই, তাই একটু আমাদের লোকেশনটা বলবেন যারা সরাসরি আসতে চায় আপনার শোরুমে।
জি আমাদের লোকেশনটা হচ্ছে আপনার Gulistan Dhaka trade centre market, Ahad ফুলের বক্সের অপর সাইডে বা ফুলবাড়িয়া মার্কেটের অপর সাইডে, ঠিক আছে?
হুম আচ্ছা
আর আমাদের মার্কেটের নিচে এসে আমাদের ফোন করলে আমরা আপনাকে রিসিভ করবো, সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।